হ্যাঁ, রাধারমণ বাবু, আপনার কাছে যেটা প্রথম প্রশ্ন, যে যেটা আমরা দেখলাম যে প্রত্যক্ষদর্শীরাও যেটা দাবি করছেন, পহেলগাঁওতে যারা নিহত হয়েছেন তাদের কেউ স্ত্রী বা তাদের যারা স্বজনরা রয়েছে তারা দাবি করছেন যে হিন্দুদের বেছে বেছে খুন করা হয়েছে এবং টার্গেট করে খুন করা হয়েছে। তাদের ধর্মীয় পরিচয় জানার চেষ্টা হয়েছে প্রথমে এবং তারপর তাদেরকে খুন করা হয়েছে। তো শুধুমাত্র মৌলবাদ কায়েমের চেষ্টা থেকেই কি এই আজকের এই কাণ্ডটা আমরা দেখলাম?
যেটা আমরা দেখলাম এটা খুব শকিং, দুঃখনীয়। এরকম 21st সেঞ্চুরিতে এরকম ঘটনা হতে পারে এটা ভাবাই যায় না।
হুম।
আমরা দেখলাম কি এরকম যারা মারা গেছেন ওদের প্যান্ট পর্যন্ত খুলে দেখা হয়েছে কি উনি হিন্দু কি মুসলমান, ওরকম চিহ্নিত করা হয়েছে।
হুম। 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 হুম।
তারপরে ছোট বাচ্চা ওদের ওয়াইফকে আলাদা করে হাজব্যান্ডকে বাচ্চাদের সামনে গুলি মারা হচ্ছে।
হুম।
ছোট বাচ্চা বলছে কি ওরা বলছিল কি যারা কে মুসলমান আছে যারা হিন্দু আছে ওরা আলাদা হয়ে যা।
হুম। হুম।
তারপরে আবার যারা মুসলমান দলে যারা বসেছিল ওদেরকে বলা হয়েছে কি তোমরা এটা বলো, যদি এটা বলতে না পারবে তার মানে তোমরা এটা নেই, আর ওদেরকে মেরে দিয়েছে। তো এটা খুব নিন্দনীয়, দুঃখনীয়, এর কি বলবো, এরকম শকিং হতো।
হুম।
আমি তো দুদিন ঘুমাতে পারিনি এটা দেখে,
হুম।
যেটা আমরা পুরো গোটা সংসার এটা দেখেছে, সবাই তীব্র নিন্দা করছে।
হুম।
কিন্তু যেটা করণীয়, যারা এটা ঘটিয়েছে ওদেরকে একদম এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়ার এখন সময় এসে গেছে।
হুম। সেক্ষেত্রে রাধারমণ বাবু, এটা কি নেহাতি জঙ্গি হামলা নাকি বলার সময় এসেছে যে এটা ধর্মীয় হত্যাকাণ্ড, মুখের ওপর বলার সময় এসেছে? কিভাবে ব্যাখ্যা করবেন আপনি?
এটা তো সবাই বুঝতে, মতলব এটা তো আমরা দেখতেই পাচ্ছি কি কি হচ্ছে, এটা তো মতলব কিছু সংশয় কোয়েশ্চেন মার্ক নেই।
হুম। হুম।
কিন্তু সব থেকে যেটা বড় হাত হচ্ছে এটা আমরা দেখছি কি একটা দেশ যেটা অন্য দেশ থেকে এটা সঞ্চালিত হচ্ছে আমাদের দেশের, তো এটা তো ইন্ডিয়ান গভর্নমেন্টকে ডিসাইড করে একটা খুব বড় স্টেপ নিতে হবে।
হুম।
আমি অ্যাজ এ সোসাইটি আমি এটা বলতে পারি না government is more than intelligent.
hmm.
আমরা সবাই জানি কি কে আছে, কোন দেশ আছে, কি হচ্ছে।
হুম।
তো এখন সময় এসে গেছে, আমরা দেখেছি কি ইসরায়েলে কিরকম কি হয়েছিল আর কি রেসপন্স ওরা দিয়েছে।
হুম। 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 একদমই।
তো ভারতে এরকম আমরা খালি মার খেতে থাকবো। আর যেটা কাশ্মীরে হলো, পহলগামে হলো, এটা তো মতলব যতক্ষণ মতলব আমরা শান্তি পাবো না যতক্ষণ এই লোক এদেরকে তুলে তুলে দণ্ডিত করা হবে।
হুম।
আর খালি লোক না, লোক তো একটা ব্যাপার হলো, ওদের পিছনে ওদেরকে যে নাচাচ্ছে, যারা যারা হাতের এরা কঠপুতলি আছে ওদেরকে ধরতে হবে।
হুম। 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 মানে ভারত আর কতদিন এরকম ইসলামী সন্ত্রাস সহ্য করবে? হিন্দুদের কি এভাবেই মরতে হবে? আমরা বাংলাদেশ দেখলাম, আমরা নিজের রাজ্যে মুর্শিদাবাদেও দেখলাম, ইভেন এখন যেটা হলো কাশ্মীরে। এভাবে হিন্দুদের কেন মরতে হচ্ছে? মানে কি এক্সপেক্ট করছেন আপনি, কি হতে পারে এভাবে ইসলামী সন্ত্রাসকে দমনের কি উপায় থাকতে পারে?
এটা পুরো বিশ্বতে আমরা দেখছি কি এরকম ঘটনা ঘটিত হচ্ছে।
হুম।
তো আমরা এটাই আশা করি কি যারা ভালো লোক আছে ওদেরই ধর্মের, ওরা ওদেরকেই এদেরকে ও করতে হবে, প্রোটেস্ট করতে হবে কি এরা কেন করছে, ওদেরকেও না প্রোটেস্ট করতে হবে, নিন্দা করতে হবে।
হুম। হুম।
নাহলে এটা খুব শকিং।
হুম।
এটা আমি বেশি বলতে চাই না, আমরা সবাই দেখছি, বুঝতে পারছি।
হুম। হুম।
আর সবাই চায় কি সব সমাজে শান্তি থাকে, সবাই একসঙ্গে ভালোবাসাতে থাকে।
হুম। একদমই, একদম।
হ্যাঁ, তো এটাই আমরাও চাই কি সমাজে সব মিলেমিশে থাকে, ভালোভাবে থাকে। কিন্তু এরকম যদি বাংলাদেশেও আমরা মার খেতে থাকবো, কাশ্মীরও 89-এ দেখলাম কি কি হলো, আবার সারা ভারতেই যদি আপনি দেখেন বিভিন্ন জায়গাতেই মার খাচ্ছে।
হুম। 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 হুম।
একটা ভালোভাবে আমরা সেলিব্রেশন করতে পারি না।
হুম। হুম।
তো এটা সব থেকে প্রথম তো যারা করছে ওদেরকে একদম ধরে দণ্ডিত করতে হবে।
হুম।
আমি শুনলাম কি এরা কোর্ট এদেরকে বেলও দিয়ে দেয় অনেকবার।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো কোর্টকেও এটা ভাবতে হবে কি যারা এরকম কাণ্ডে লিপ্ত আছে, বেলের তো কোশ্চেনই আসে না, ওদেরকে তো আমাদেরকে যদি মেসেজ দিতে হয় তাহলে তো কোর্টকেও একদম শক্ত রাখতে হবে আর দণ্ডিত করতে হবে।
হুম। হুম।